শীত এসে পড়েছে, গাছগুলো কিন্তু এলোমেলো হয়ে আছে, কারণ কোথাও কোনো বৃষ্টি নেই। কি বলবো, ধুলা আর ধুলা। গাছের অবস্থা তো বারোটার জায়গায় তেরোটা বেজেই গেছে, কিন্তু কিছু করার নেই। এই কারণেই আজকে আসলাম গাছগুলোকে একটু রূপচর্চা করব, কারণ কি গাছেরও কিন্তু রূপচর্চার দরকার আছে। তা আজকে কিন্তু গাছগুলোকে একটু ছাঁটাই করব, যেগুলো ভালো না সেগুলো কিন্তু ফালিয়ে দেব, আর গাছগুলোকে একটু পরিচর্যা করে নেব সুন্দর করে।
আর
গাছের মাটিতে আমি একটু সার ব্যবহার করব, আর কি সার ব্যবহার করি সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকালবেলায় ব্যালকনি থেকে কিন্তু ভিডিওটা শুরু করলাম, আর মাশাআল্লাহ কি বলবো, বাহিরে এত প্রচুর পরিমাণে রোদ দেখে তো মানে খুবই ভালো লাগছে। এখন কিন্তু শীত পড়েই গিয়েছে, আর যে পরিমাণ শীত পড়ার কথা সেই পরিমাণ কিন্তু পড়েনি, কিন্তু ভালো শীত পড়েছে। আর এখানে দেখেন গাছগুলোর অবস্থা তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা, মনে হচ্ছে গোড়া থেকে সবগুলো ছিঁড়ে ছিঁড়ে এমনি উঠে আসছে। তাই এগুলো কিন্তু সবগুলো দেখেন আমি কিন্তু মানে নিচে রেখে দিয়েছি, যেগুলো ভালো সেগুলো কিন্তু আমি রেখে তারপর আবার সুন্দর করে কয়েকটা ডাল লাগিয়ে দেব। লাগিয়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। অতএব এই গাছগুলো তেমন পরিচর্যা করা লাগে না, অতএব মানে ভালো ভালো মাথার দিক থেকে নিচের অংশ ফালিয়ে দিয়ে তারপর মনে করেন উপরের অংশ থেকে তারপর আমি লাগিয়ে নেব। আর মাটিগুলো কিন্তু খুব সুন্দর করে কিন্তু আমি দেখেন উঠিয়ে নিচ্ছিলাম। এখন প্রত্যেকটা গাছের গোড়ায় আমি খুব সুন্দর করে মাটিগুলো আলগা করে দেব, কারণ আমি যেহেতু একটু সার ব্যবহার করব, আর সারটা ব্যবহার করতে বলেছে আমাকে পনেরো দিন পর পর, কিন্তু আমি দেখা যায় যে অনেক দিন পর পরই ব্যবহার করি। যেহেতু আমি গাছের গোড়ায় গুলো পানিতে ভিজিয়ে রেখে সেই পানিটা আমি গাছের গোড়ায় দিয়ে থাকি, এই কারণে আমি এই সারটা অনেক দিন পর পরই ব্যবহার করি।
সবজি।
আর এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু আমি যে গাছগুলো মনে করেন এই তো বেগুনি কালার গাছগুলো কিন্তু ফালিয়ে দিয়েছিলাম, সেখান থেকে ভালো অংশটুকু আবার লাগিয়ে দিচ্ছি। আর ওখানে হয়েছে এটা কি ফুল জানি আমার মনে নেই, সেই গাছটা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে, তাই কেটে দিলাম, আবার মানে বেড়ে উঠবে। আর এই তো দেখেন এখানে আমি জৈব সারটা ব্যবহার করছি। এটা আমি অনেক দিন ধরেই এনেছি, কিন্তু অনেক দিন কারণ বেশি তো ই না, এক মুঠ করে দিলেই গাছের সাইড দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায়। এই তো কিনার দিয়ে কিনার দিয়ে কিন্তু ব্যবহার করে নিচ্ছিলাম। যেহেতু আমরা গাছ এত ভালোবাসি, যখন দেখি যে গাছগুলো কেমন জানি এলোমেলো হয়ে আছে তখন কিন্তু ভালো লাগে না। আর বিশেষ করে এখন বৃষ্টি বাদল নেই, ধুলা ধুলা কিছু করার নেই। আর কতদিন তো অনেক দিন যাবৎ আমি অনেক অসুস্থ ছিলাম, এখন আল্লাহ পাকের রহমতে আগে চাইতে অনেকটাই ভালো আছি। তাই এ তো দেখেন এখন কিন্তু আমি রান্না করতে এসে পড়লাম। আর সারাদিন কোনো ভিডিও করিনি। রাত্রের বেলা দেখেন আপনাদের সাথে শেয়ার করছি। এখন কিন্তু রাতের আটটা বাজে। আপনাদের বাবা বলছে যে খিচুড়ি রান্না করো, খিচুড়ি খাবো। তা আমি বললাম যে তেমন তো কিছু করিনি। পরে বললো যে ভর্তা বানাও আর ই করো, ডিম ভাজো, তাহলে হয়ে যাবে। তা শুধু ডিম ভাজা দিয়ে আর কি ভালো লাগবে। তা এত রাতে যত আটটা বেজে গেছে তাই আর তেমন কিছু করিনি, হালকা পাতলাভাবে কিন্তু খিচুড়িটা রান্না করে নিচ্ছিলাম। তেমনভাবে ডালও ছিল না, শুধু মুসুরি ডাল দিয়ে আর এই তো পোলাও চাল দিয়ে খিচুড়িটা রান্না করে নিচ্ছি। দেখা যায় অনেক সময় কিন্তু হুটহাট কি বলবো, ঘরের সাহেবরা যদি এক একটা খেতে চায় তখন আর না করতে পারি না, যেহেতু বলছে সিম্পলভাবে রান্না করো, তাই দেখলাম যে থাক আজকে সিম্পলভাবে রান্না করে দেই। তাই ভালো লাগে কিন্তু মাঝে মাঝে হুটহাট এরকম খাবার বিশেষ করে। আর এখানে কালারটা একসময় মানে ভালো দেখাচ্ছে, একসময় মানে ভালো দেখাচ্ছে না, কিছু করার নেই। আর এখানে দেখেন আমি কিন্তু মশলা আগে কষিয়ে নিয়েছি, চালটাও কিন্তু খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি চাল আর ডাল। এখন কিন্তু পানি দিয়ে দিব। আমি বেশি ঝরঝরাও করব না আর বেশি পাতলাও করব না, মিডিয়াম সাইজ রেখে কিন্তু রান্নাটা করব। তা সেই পরিমাণ আমি পানিটা এখানে ব্যবহার করে নিচ্ছি। আর দেখা যায় আজকে যত ভর্তা বানাবো রাতের বেলা, তাই আমরা যখনই কোনো ভিডিও করি না কেন একটা গোছালো একটা ভাব দিয়ে কিন্তু আমরা মনে করেন ভিডিওটা করি। দেখা যায় কি আপনি মনে করেন যে আগে থেকে সব প্রস্তুতি নিয়ে কাটা বাছা থেকে সম্পূর্ণ করে রাখি। আর এখন তো আর তেমনভাবে প্রিপারেশন ছিল না, তাই এলোমেলোভাবে কিন্তু ভিডিওটা করছি, সবাই কিন্তু দেখে নেবেন। আর এখানে পেঁয়াজের কলিও কিন্তু আমি কেটে রেখেছি, কখনো আমি দিইনি পোলাও চালের ভিতরে, তো জানি না কেমন লাগবে, তাই ভাবলাম যে দিয়ে দিই, কালারটা মানে সুন্দর আসবে, এই কারণেই কিন্তু দিয়ে দিলাম। এই তো দেখেন এখন কিন্তু পেঁয়াজের কলিটা কেটে নিয়েছি, সেটাই কিন্তু ব্যবহার করে নিচ্ছি। যারা এ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা কিন্তু যখন মন চাইবে আমার ভিডিওটা দেখতে পাবেন। আর এতে দেখেন আমার কিন্তু চালের অনেক পানি কিন্তু শুকিয়ে গিয়েছে, এখন এটা দমে রেখে দেব। দমে রেখে দিলে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। আর পোলাও চালের খিচুড়ি হোক, বিরিয়ানি হোক, পোলাও হোক, বেশি সময় লাগে না, অল্প সময়তেই কিন্তু হয়ে যায়। আমি দুপুরে কিন্তু রান্না করেছি, যেমন পুঁই শাকের বিচিটা রান্না করেছি, আমার যা কালকে গ্রাম থেকে এনেছিল তা সেটা কিন্তু রান্না করেছি। তারপর পুঁটি মাছ রান্না করেছি, ডাল রান্না করেছি। এত মানে খাবার থাকতো, আবার এখন রাত্রে বলছে যে তুমি খিচুড়ি রান্না করো, তা কিছু করার নেই, এ কারণে কিন্তু খিচুড়িটা রান্না করা। কারণ বললামই তো খেতে চেয়েছে, না রান্না করে দিলেও ভালো লাগবে না। তাই ভাবলাম যে থাক, সবাই মিলে একটু ভিন্ন রকম খাবার খাই রাতের বেলা, সমস্যা কি। আর আমার কিন্তু খিচুড়ি এমনিতেও পছন্দ, আমি, আমার হাজব্যান্ড, তারপর আমার ছেলে, আমরা সবাই কিন্তু খিচুড়িটা অনেক পছন্দ করি। তাই যেরকম খিচুড়ি হোক না কেন যখনই খেতে ইচ্ছে করবে হুটহাট করে কিন্তু রান্না করে ফেলি, কোনো প্রিপারেশান ছাড়াই। আর এখানে এত দুইটা ডিম ভেজে নিচ্ছিলাম, এখানে দুইটা ডিম আমি তিন পিস করে নিলাম, কারণ এখানে তিনজন খাবো। আর আমার ছেলে তো পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভুলেও খাবে না, ওকে পোস্ট বা মনে করেন পেঁয়াজ মরিচ ছাড়া এইভাবে ভেজে দিতে হয়, তাহলে ও খায়। আর সাথে কিন্তু আমি দেখেন এখানে শুকনো মরিচও দিয়ে দিয়েছি, কারণ শুকনো মরিচ দিয়ে আজকে শুকনো মরিচের ভর্তা বানাবো। এত রাত্রে আর মন চাচ্ছে না যে যাই একটু দোকানে যেয়ে মানে শুটকি আনি, তাই ভাবলাম যে ঘরে যা আছে তাই। তার মানে বাবা আবার অত শুটকি পছন্দ করে না, আমি অনেক পছন্দ করি, এই কারণে আর তেমনভাবে করিনি। কারণ ধনিয়া পাতার ভর্তা যেহেতু সকালবেলা করা আছে, ও সকালে কিন্তু আবার ধনিয়া পাতা ভর্তাও করা হয়েছে। তো এই তো দেখেন আমার কিন্তু খিচুড়িটা খুব সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে কমপ্লিট, কারণ এক ঘন্টার ভিতরে রান্না করে ফেলেছি, নয়টার ভিতরে মানে কেন আমার সব রান্না হয়ে গিয়েছে। কারণ পোলা চালের খিচুড়ি বেশি সময় লাগে না। আর এখন দেখেন পেঁয়াজ মরিচের ভর্তা, এই ভর্তাটা পোলা চালের খিচুড়ি দিয়ে এত ভালো লাগে, এমনি চালের খিচুড়ি দিয়েও কিন্তু ভালো লাগে, কিন্তু অনেক মজার একটা ভর্তা। দেখা যায় অনেকে ঝালের কারণে খেতে পারে না, কিন্তু এই ভর্তা দিয়ে একবার হলো খিচুড়ি মানে মাখিয়ে খাবেন, খুবই ভালো লাগে। আমি যখনই দেখা যায় যে তেমন কোনো ভর্তার আইটেম না থাকলে আমি হুটহাটভাবে কিন্তু এই ভর্তাটা করে নিই। আর বিশেষ করে ভাতটা খেতেও কিন্তু এই মরিচের ভর্তাটা, পেঁয়াজ মরিচের ভর্তাটা কিন্তু অনেক মজা লাগে, একবার হলো এইভাবে বানিয়ে খাবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন বড় বড় চারটা মরিচ দিয়েছি।
অনেক ঝাল হয়েছে কিন্তু দেখতেই পাচ্ছেন, কারণ কি কালারটাই কিন্তু অন্যরকম হয়ে গিয়েছে। আর এখন কিন্তু ভালো করে ডলে ডলে মানে মাখিয়ে নিচ্ছি।
কারণ এই ভর্তাটা কিন্তু ভালো মতো পেঁয়াজ মরিচ ধনিয়া পাতা ভালো মতো না কষলিয়ে মাখলে কিন্তু ভালো লাগে না, যতটাই মজবে ততটাই কিন্তু ভালো লাগে। তাই দেখেন খুব সুন্দর করে কিন্তু আমি এই তো মাখিয়ে নিচ্ছি। এখন একটু সরিষার তেল দিয়ে দেব, কারণ সরিষার তেলটা অল্পই ব্যবহার করলাম, রাতের বেলা যেহেতু খাবো অত আর বেশি দেইনি, খুব অল্প করে কিন্তু মেখে নিলাম। কারণ এই ভর্তা শুধু আমি আর আদনানের বাবা খাবো দুইজন, আর কেউ খাবে না, কারণ আমার আম্মা আবার গ্যাসের সমস্যা, এ কারণে কিন্তু খাবে না। আর দেখেন কতটা লোভনীয় হয়েছে। যারা যারা খেতে চান অবশ্যই এসে পড়েন পেঁয়াজ মরিচের ভর্তা খাওয়ার জন্য।
কারণ অনেক সময় দেখা যায় সিম্পল একটা জিনিস দেখলেও কিন্তু অনেকটাই খেতে ইচ্ছে করে এরকম। আর যারা আমরা ঝাল পছন্দ করি,
যে কোনো ভর্তা দেখলে কিন্তু লোভ লেগে যায় এরকম। আর এই তো দেখেন আজকে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এই তো এখানে ভর্তা করেছি পেঁয়াজ মরিচ ধনিয়া পাতার ভর্তা, আর এখানে আছে শুধু ধনিয়া পাতা ভর্তা করেছি, ডিম, আর সাথে আছে এই তো খিচুড়ি। খিচুড়ি অত ভুনা ভুনা করিনি, কারণ যেহেতু একটু ভর্তার আইটেম একটু আঠালো জাতীয় হলে কিন্তু ভালো লাগবে। তা পাতলাও করিনি, ভুনাও না। তা খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছে। তার ঘরে সবাই কিন্তু খেয়েছি রাতের বেলা, খুবই ভালো লেগেছে। আর এই তো দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। মাঝে মাঝে ভিডিও করতে গেলে দেখা যায় কালার সুন্দর দেখা যায় না, রান্না করতে গেলে কেমন জানি ফ্যাকাশে। আর এইভাবে দেখেন কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর বিশেষ করে কি যে জিনিস দেখতেও ভালো লাগে সেই জিনিস কিন্তু খেতেও ভালো লাগে, তাই দেখার ভিতরেও কিন্তু একটা সৌন্দর্য আছে। তা মাঝে মাঝে ভিডিও করতে গেলে মানে খারাপ লাগে যে কালারটা ভালো আসছে না, ভালো দেখাচ্ছে না এরকম।
আর
এখানে কিন্তু আমরা সবাই মিলে খেতে বসেছি। আগে নিয়েছি পেঁয়াজ মরিচের ভর্তা, কি বলবো আমি তো ধনিয়া পাতা ভর্তা দিয়ে খেয়েছি, কিন্তু পেঁয়াজ মরিচের এই ভর্তা দিয়ে খিচুড়িটা যে এত ভালো লাগছিল, আমি প্রায় সময় করি, অনেক মজা হয়। তা আজকেও করে নিলাম, তা অনেকটাই মজা হয়েছে। একবার হলো এরকম মানে ভাতের চাল হোক পোলার চাল হোক এরকমভাবে খিচুড়ি রান্না করে পেঁয়াজ মরিচের ভর্তা দিয়ে খেয়ে দেখবেন অনেকটাই ভালো লাগে। কারণ কি আমি প্রায় সময় করে থাকি, অনেক মজার একটা খাবার। দেখা যায় অনেক সময় শুটকি থাকে না, তারপর বেগুন থাকে না, অনেক সময় অনেক রকমের ভর্তা আমরা করতে পারি না, কিন্তু ঘরে থাকা কিছু দেখা যায় হাতের সামনে কিছু উপকরণ দিয়েও কিন্তু আমরা অনেক মজার মজার আইটেম বা ভর্তা জিনিস বানিয়ে খেতে পারি। তা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তা ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।